এক লোক ইমামে আজম আবু হানিফার ধৈর্য পরীক্ষা করতে এসে জানে তো বড় ধৈর্য কি রকম দেই পরীক্ষা করবে কেমনে ইমামে আজম আবু আলী ফরহমাতুল্লাহ তো আজব আবেদ ছিলেন সুদীর্ঘ 40টা বছর ইশার ও যুধিয়া ফজর পড়েছেন সারা রাত নামাজ পড়তেন রাত্রে ঘুমাতেন না ইমামে আজমের ঘুমের সময় ছিল জোহর থেকে আসর কাইলুলার যে সময়টা এই সময়টা একটু লম্বা করে উনি ঘুমায় নিতে আসর পর্যন্ত এই লোক ঘুমের টাইমে ডিস্টার্ব দিতে আসে যে যখন তখন যাও না যান ঘুমায় এই সময় যাও ঘুমের টাইমে যখন

লোকটা তো আর মাসলা ভুলে গেছি ইমামে আজম আশ্চর্য ধৈর্য ইমামে আজম বললেন যখন স্মরণ হয় আবার আইস এই লোক চলে গেল একটু চক্ষুটা লাগছে কেবল ঘুমের ভাব আসছে আবার আইসা বলে ইমাম সাহ ইমাম সাহ দরজা খুলেন মা জানতে আসছে ইমামে আজম আবার দরজা খুলে তারা ঘোরা করে নিচে আসছে এই লোক বলে এমনে কি মানুষ মানুষের কাছে আসে নাকি মনে হয় মারতে আইতেছেন ভুলে গেছি ইমামি আজম বললেন যাও যখন স্মরণ থাকে আবার আইসো আবার গেছে কেবল কেবল একটু চোখ লাগছে এই লোক খাবার আসছে আইসা বলে ইমাম সাহ আইসি

কষ্ট দেওয়ার জন্য বলতেছে ইমাম সাহেব এটা কি জিব্বায় লাগায় টেস্ট করে দেখছিলেন আপনি ইমামে আজম আবু হানিফা বলে সব কিছু জিব্বা দিয়ে টেস্ট করা লাগে না মহান আল্লাহ মানুষকে আকল নামক দৌলত দান করেছেন কিছু কিছু আকল দিয়েও বের করতে হয় দেখো না পায়খানা যখন ভিজা থাকে ওর উপরে বসে মাসির স্বভাব মিষ্টি জিনিসের উপরে বসা কিন্তু যখন শুকায়া যায় সেখানে আর হয়ে যায়। লোকটা বলে ইমাম আসলেই তুমি ইমামে আজম কারণ তোমার ধৈর্য বেশি তাই তুমি আল্লাহর কাছে মকবুল বেশি লাভ দেখো নবীজির ছোট একটা नसीহা লা তাযুর আলেমদের ধৈর্য যতটা আছে সাধারণ ছাত্রদের ধৈর্য ততখানি সাপলায় তলব রক্ত যেভাবে নিয়েছে 16 বছরে জাল মিটিয়ে দিত ছাত্ররা জুড়িয়েদের ধৈর্য না থাকত যেভাবে কষ্ট দিছে আলেমদেরকে জেলখানায় আটকায় রেখেছে মামলার পর মামলা মানে অত্যাচারের উপরে অত্যাচার তারপরে যায় নাই কিন্তু ধৈর্য কম ছাত্রদের এটাও আল্লাহ পাখির মেহরবানি সাহাজ আল্লাহ তালা জালেম হটাইবেন তো ছাত্র করে খালি জন্মের পর থেকে অথচ যারা প্রকাশ্যে দিমালাকে ধারণে সরিয়ে ঘুরে ওরা হলে স্বাধীনতার শুনছি কিন্তু মৌলবিদের ধৈর্য বেশি এ কিছু বলে না

অর্ধেক গুণা থেকে বেঁচে থাকা শক্তি মহান আল্লাহ এক শব্দের মাধ্যমে গোটা উম্মতকে দান আগে বলেছেন দোনো হাত তো এক আমি বলছি তো

এই আত্মি রাজের হাতিসের কথাটা এর চাইতে গুরুত্ব দিয়ে শোনা উচিত না আল্লাহর দেড় হাজার বছর আগে বলেছেন নবীজি পূর্ণ মুসিলিন হারাম ছোট্ট একটা শব্দ এই শব্দটাকে আমদ পর্যন্ত সকল নেশাদ্রব্যকে হারাম বানাইতে থাকুক হতে পারে এক সময় সেটা মদ নামে ছিল পরে এটা বিয়ার নাম ধারণ করছে বাবা ইয়াবা সামনে যদি কোন নেশা মামা নাম ধারণ করে অথবা খালা এই মামা খালা নামের কোনো নেশাও যদি আসে সেইটাকে হারাম করার জন্য নতুন কোন কথা লাগবে না আল্লাহ রসুলের দুটি শব্দই যথেষ্ট আল্লাহ কাবুল এটা আল্লাহ রসুলের ইলমি কামাল আল্লাহর নবীর আর একটা ইলমি কামাল যেটা নবীর খাতমে নবুয়ের দলিল আল্লাহ আল্লাহ নবীর রসুল দুনিয়াতে পাঠিয়েছেন তাদেরকে ইলিম দান করেছেন কিন্তু তাদের আল্লাহ হিফাজত করেন নাই কিন্তু আমাদের নবী যেহেতু আমাদের যেহেতু শেষ নবী আমাদের নবীর পরে কেমন পর্যন্ত আর নবী নাই সঙ্গত কারণে সব নবী রসুলের ইলিম হারিয়ে গেছে বটে

কেমত পর্যন্ত মানুষের নবীর ইলি কেমত পর্যন্ত নবীর উন্মত কে পদ দেখাইতে থাকবে আর একটা আশ্চর্য বিষয়

ইসলামী লীগের মুসলিম দেশের মুসলিম রাজারা নাস্তিকদের সাথে বুদ্ধি করে দেশ চালাত তারা দেশ চালায় আলেমের সাথে বুদ্ধি করে এখন মোল্লা মাইনাস এই কারণে যারা দেশ চালায় তারা উপদেশটাতেও আলেম নিতে রাজি না নাট্যকার নিতে রাজি নাস্তিক নিতে রাজি সাহাবাগীদের নিতে রাজি আলেম নিতে রাজি না তার মানে কি আলেম মাইনাস আলেম রে বাদ দাও শিক্ষা কমিশন গঠন করবে সতেরো কোটি মুসলমানের দেশের শিক্ষা কমিশন এখানে মোল্লা মাইনাস কর্মসূচি নাস্তিক প্লাস মোল্লা মাইনাস মলবীরে রাখা যাবে না আমাদেরকে আসলে ভয় কর আমাদেরকে কি কর ওরা যে বলে না আছে এরা মৌলবীদেরকে অশিক্ষিত বলতে চায় বুঝাইতে চায় আমাদের মতো শিক্ষিত লোকের সাথে হের মতো মোল্লা চলে না আসলে একটা মোল্লার সাথে তোমার মতো চব্বিশটা শিক্ষিত চলে না আসলে কিন্তু ভয় পায় ভয় একটা কারণ আছে কারণ শয়তানের কাছে

শয়তান যত ভয় না পায় একটা মৌলভীর তার সাথে বেশি ভয় পায় কে বলেছে এই কথা বলেন কে বলেছে আল্লাহর রাসূল বলেছেন একজন ফকিহ একজন আলেম দীন 1000 আবেদের চাইতে শয়তানের উপরে বেশি প্রভাব রাখে কারণ আলেমের কাছে ইলিম আছে

আমি এই মুহূর্তে যে কথাটা বলতেছি এটা সাধারণ পাবলিকের বোঝা জরুরি না কিন্তু শোনা জরুরি না বুঝে আসতেই পারে একদিনে তো আর মোল্লা হন যায় না একদিনে না সারা দিন দেখি চিল্লা লাগাই লো মোল্লা হন যায় না মোল্লা আল্লাহ বানায় নবী যেরকম মনোনীত মোল্লা ওরকম মনোনীত আলেম আল্লাহ মনোনীত না করলে কেউ আলেম হতে পারে না আবেদ হওয়া যায় সহজ আলেম হওয়া সহজ না ইমানে আবু চুম রাহামতুল্লাহ ইয়ারে আত্ম গ্রুপ যখন ওনার চলছে এখন গ্রো বাইরে এই টাইমে উনি তখনও ছাত্র পড়াইতেছে একটা মাছ আলার দাম একটা মাছ আলার দাম হাজার লাখার মুসল নামাজের বেশি মরার আগেও নিজের ছাত্রদেরকে একটা মাছ আলা শিখাইতেছে আর কি মৃত্যুর আখ দিয়ে পড়তেছে ছাত্রদেরকে আর ছেলেরা হজে যে শয়তান রে কঙ্কর মারে জামারা শয়তান রে যে তিন দিন কঙ্কর মারে এই তিন দিন কঙ্কর কি পায়ে দল মারবে পায়ে হাইটা মারবে নাকি সাওয়ারিতে চইলা মারবে এটা হলো ইমাম আবু ইউসুফের প্রশ্ন হেদায়ের হাসিয়াতেও ঘটনাটা আছে ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহের প্রশ্ন ছাত্রদের কেউ বলল যে পায়ে দল মারবে কেউ বলে সাহারিতে মারল ইমামে আবু ইউসুফ বললেন না যে রমির পরে রমি আছে অর্থাৎ তিন দিন শয়তানকে কঙ্কর মারা লাগে দুই দিন পায়দল মারবে যে রমির পরে দোয়া আছে ওই রমি পায়ে হাইটা মারবে আর যে রমির পরে রমি নাই দোয়া নাই এই রমিটা সরিতে চৈরা মাইরা চলে যেতে পারবে মাসালাটা শিখে একদিক দিয়ে শিখানো শেষ হলো আর একদিক সারা দুনিয়া যাদেরকে হিসাবে চিনে তাদের মধ্যে একজন মরার সময় শয়তান মারার মাস আলা শিখাইতে শিখাইতে মরতেছে

ওনার iman নেওয়ার জন্য যে শয়তান আসছে শয়তানকেও উনি খাড়া দেখতেছিলেন শয়তান রে যাইতে কয় না শয়তান যেন কাছে না আসে নিত্য সময় নিজের ছাত্রদেরকে শয়তান মারা শেখাইতেছেন যে পায় হাইটা দুই দিন কঙ্কর মারবি সারিতে একদিন কঙ্কর মারতে পারবি কঙ্কর মারা শিখাইতেছেন।

এটার কারণ হলো তার ইলমি কামা কিন্তু এখন আলেম আলম মাইনাস কর্মসূচি আলিমরা মাইনাস করে একটা জমানা ছিল আলেম না হলে গুরুস্থান হাজার একটা জমানা ছিল টাকা পয়সা খরচ করে বিদেশ তো অনেকেই সফর করলো যা উজবেকিস্তান সফর করে আসুন উজবেকিস্তানে একটা কবরস্থান আছে ওখানে লেখা আছে গুরুস্থানে সাইনবোর্ড দেওয়া থাক এক সময় ছিল গুরুস্থানে সাইনবোর্ড যে এই গুরুস্থানে যাকে তাকে ঢুকাইবে না এটা ওসিয়ত নামার ভিতরে লেখা ছিল ঢাকা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের গেটে লেখা দেখলাম একবার যে ছাত্রলীগ দোকান আমি এমনি যা লেখা দেখছি তাই কইতাসি কিন্তু কি লেখা বিশ্ববিদ্যালয়ের গেটে লেখা ছাত্রলীগ প্রবেশ নিষেধ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকটা হলেও লেখা দেখছি স্বাধীনতার পর্ব লেখা দেখছি ছাত্রলীগ ঢোকা নিষেধ এখনো আছে কিনা আল্লাহ জানি

দ্বিতীয় নাম্বার শর্ত এক লাখ হাতি সনদ সহ থাকতে হবে তোমরা বাচ্চা গেছ এই দেশের মৌলমীরা ওই পুরান ইতিহাস বইলে বলে জাতি রে সচেতন করে নাই যদি সচেতন করত আর যদি গুরুস্থান অক্ষকারী রেখানি লেখত আজিমপুর গুরুস্থানে যদি লেখা থাকতো বেনামাজি ঢোকানি সে খালি যদি লেখা থাকতো যারা নমাজ পড়ো না কবরের জায়গা তালাশ করে পেতেনা বাংলাদেশে কবরের জায়গাও খেতে পেতেনা সেখানে তোমরা কল্পনা করো মুসলিম দলে থাকতে এত সোজা না কিন্তু এত সোজা না আমরা এ সকল সরলতা প্রদর্শন করেছি সাথে এ কারণে ফ্যাসিলয়েutsche হেরেও গুরস্থানে এটা আমাদের শীতিলতা আল্লাহ যদি কোন কারণে তাকে maaf করে এ কারণে শীতিলতা উলামায়ে کرامি উলামায়ে کرامের এই শীতিলতাকে দূর করার জন্য করে আলেমদেরকে বাদ দিতে চাও আলেমদেরকে কমিশনে রাখবে না আলেমদেরকে উপদেশটা পরিষদে রাখবে না

ভালো আমার খুব সুতরাং আমি যেটা বলতে চাই আর সেটা হলো আগুন দরকার আছে না আওয়াজ করে জোরে বলেন আছে না নাই বিজ্ঞান যত বেশি পড়বা মোল্লার হাজত তত বেশি পড়বে বিজ্ঞান যত বেশি পড়বা বিজ্ঞানের উন্নতি যত করবা তত মোল্লার প্রয়োজন বেশি পড়বে কেমনি পড়বে খালি এই কথাটা উদাহরণস্বরূপ বলতেছি আশ্চর্য একটা হাসির কথা মুফতি আজম শাফি শফির রহমতুল্লাহ আলাই উনি বলছেন বিজ্ঞানের উন্নতি যত বেশি বাড়বে মোল্লার দরকার তত বেশি হবে এখন বিজ্ঞানের উৎকর্ষের দেশ না মোল্লার দরকার বেশি উনি উদাহরণ দিয়ে বলেছেন যে দেখো এখন বিজ্ঞান উন্নতি করতে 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 একজনের চোখ আরেকজনের চোখের জায়গায় লাগায় একজনের কিডনি আরেকজনের কিডনির জায়গায় লাগায় আচ্ছা দেখেন তো পেঁয়াজ তো একটা দুইটা না আপনি চোখ দিয়ে পড়তেন কোরআন শরীফ এ চোখ দিয়ে দেখেন সিনেমা বেজার লাগছে না গুনা কার আমল নামায় চোখ আল্লাহ আমল নামায় না যে দেখতেছে তার আমল নামায় একটা না আল্লাহ চোখটা আপনারে আপনি আচ্ছা এগুলো তো খুব সহজ জিনিস কিডনি আপনারে দিছে আপনি দিলেন আর একজন বিজ্ঞান তো এখন সেটিং করে দেয় টাকা হইলে কিডনি পাওয়া যায় কিডনা লাগায় হালায় কিন্তু জাহেজ না না জাহেজ মাছ আল্লাহ দিবে ওগুলা মায়ের

মুক্তি আজম বলছেন একটা সময় আসবে যখন মানুষ কিডনি ট্রান্সফার না নুন ট্রান্সফার করবে মানে দারিদ্রতার কারণে দেখা যায় যে পুরুষ অল্প বেঁচে রক্ত বেঁচে নাই কিডনি বেঁচে নাই সোনা বেঁচে আছে বুঝলেন কথা এখন বিজ্ঞানের উন্নতি মনে করেন এত বাড়ছে যে সে একজনের নুনু আরেকজনের নুনুর জায়গায় সেটিং করে আনেছে আচ্ছা যদি করেন মনে করেন করে ফেলায় করার পরে হে যদি বিয়া করে বিয়ার পরে যদি একটা ছেলে হয় এখন মাছ আলাদা আসবে এই ছেলেটা আব্বা কাকে বলবে যার মনে কাইটা হচ্ছে তাকে আব্বা বলবে কারে আব্বা ডাক দিবে মাছ আনা আসবে জাগতিক বিজ্ঞান আর জাগতিক শিক্ষা নিজের বারটা বাইর করতে পারবা না যতদিন পর্যন্ত ইলমের আশ্রয় গ্রহণ করবেন সুতরাং মোল্লারে বাইপাস করা যায় না মুসলমানের মাটিতে আলেমদেরকে বাইপাস করে কোন কাজ চলতে পারে না চলতে যাওয়া হবে না আল্লাহ তাআলা উলামায়ে কেরামের কথা বুঝার করার তৌফিক দান করুন